ঢাকার বুকে দেশের প্রথম পাতাল মেট্রোরেল MRT Line ১ এক বিশাল স্বপ্নের নাম। তবে এই স্বপ্নের বাস্তবায়নে এখন যেন থমকে গেছে গতি। শীতলক্ষ্যার তীরে রূপগঞ্জের পিতলগঞ্জে প্রায় ১০০ একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই প্রকল্পের ডিপো এলাকা এখন বিস্তীর্ণ এক বিরান ভূমি। একসময় যেখানে আধুনিক যন্ত্রপাতির গর্জন ছিল, এখন সেখানে জমেছে ঘাস, শূন্যতায় ভরেছে মাঠ। আমাদের আজকের ভিডিওতে দেখব ঢাকার প্রথম পাতাল মেট্রোরেল MRT Line ১-এর নির্মাণ কাজ বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছে, কেমন চলছে স্টেশন নির্মাণ, ইউটিলিটি রিলোকেশন আর ডিপোর অগ্রগতি, এই নিয়ে বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। ঢাকায় রাজধানীবাসীর রাস্তায় চলাচলে ভোগান্তি কমানোর লক্ষ্যে ২০২৩ সাল থেকে এই মেট্রো লাইন নির্মাণ কাজ শুরু হয়েছে। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত বিশাল জনগোষ্ঠীর দ্রুত ও সহজ যাতায়াত নিশ্চিত করার জন্য এই মেট্রো লাইনটি প্রস্তুত করা হচ্ছে। এখন পর্যন্ত মেট্রো রেল নির্মাণে প্রথম ধাপের কাজের মধ্যেই সীমাবদ্ধ। দেশের প্রথম পাতাল মেট্রো রেল MRT Line ১-এর ডেপোর কাজের মাধ্যমে ২০২৩ সালের ২রা ফেব্রুয়ারি আনুষ্ঠানিক নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। এই ডেপোর মাধ্যমে ২ বছর সময় গড়িয়ে গেলেও ডেপো এলাকায় এখনও কোনো স্থাপনা গড়ে ওঠেনি। আমাদের সর্বশেষ MRT Line ৫ Northern রুটের ভিডিওতে দেখিয়েছিলাম হেমায়েতপুরে ডিপো নির্মাণের অগ্রগতি। সেখানে জনবল ও যন্ত্রপাতি দিয়ে বেশ জোরে সোরে কাজ চলছে। প্রতিনিয়ত ডিপো এলাকাটিতে বেশ কয়েকটি স্থাপনা গড়ে উঠেছে, পাশাপাশি আরও কিছু নতুন স্থাপনা উঠতে শুরু করেছে। যদিও এই দুটি মেট্রো লাইনের কাজ একই সময়ে শুরু হয়েছিল। গত ৬ মাসে ঝিমিয়ে পড়তে পড়তে MRT Line ১ কাজের অগ্রগতি বর্তমানে হারিয়ে ফেলেছে। বর্তমান কাজের অগ্রগতি দেখে মনে হচ্ছে MRT Line ১ এর আগে হয়তোবা MRT Line ৫ Northern route প্রস্তুত হয়ে যাবে। পিতলগঞ্জের ডিপো জুড়ে হাতে গোনা মাত্র কয়েকটি এক্সকেভেটর ও ট্রাক দিয়ে ডিপো উন্নয়ন কাজ চলছে। আগে যতবার এসেছি সারি সারি ট্রাক, এক্সকেভেটর, ক্রেন সহ আধুনিক যন্ত্রপাতি বহর দেখেছি। তবে এবার দৃশ্য পুরোপুরি ভিন্ন। পুরো ডিপো এলাকা এক নজরে দেখলে কোনো অবকাঠামো গড়ে ওঠার চিহ্ন দেখা যাবে না। দীর্ঘদিন কাজ না হওয়ায় ডিপোর কোথাও কোথাও ঘাস জমে গেছে।
দেশের প্রথম পাতাল মেট্রোরেল MRT Line ১ ডিপোর কাজ শুরু হওয়ার পাশাপাশি পাতাল স্টেশন প্রস্তুতির প্রাথমিক ধাপ হিসেবে ইউটিলিটি রিলোকেশনের কাজও সবার আগে শুরু করেছিল। রাজধানীর খিলক্ষেত ও বসুন্ধরা আবাসিক এলাকার যমুনা ফিউচার পার্কের সামনে খনন কাজ শুরু করেছিল। এরপর পর্যায়ক্রমে বিমানবন্দর মোড় ও বিমানবন্দর থার্ড টার্মিনালের সামনের জায়গায় ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়। এরপর নতুন বাজার এলাকায় শুরু হয় MRT Line ১-এর ইউটিলিটি রিলোকেশনের কাজ। নতুন বাজার মোড়ে মেইন রোড ছেড়ে ভেতরের সার্ভিস এরিয়ার সড়কে ব্যারিকেড দিয়ে মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি লাইনগুলিকে সরানোর কাজ শুরু হয়। প্রথম দিকে ১০ থেকে ১২ ফুট বর্গাকৃতির জায়গা বাউন্ডারি দিয়ে সার্ভিস লেনের ভেতরে ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য ব্যারিকেড দিয়ে ৫ থেকে ৬ মাস ফেলে রাখা হয়। বর্তমানে কোথাও কোথাও বড় জায়গা জুড়ে বাউন্ডারি দিয়ে খনন করা হয়েছে। এখানে কাজ চললেও সব সময় কাজ করতে দেখা যায় না কর্মীদের। নতুন বাজার মোড়ে কয়েক জায়গায় ভাগ হয়ে এই কাজগুলি দেখা যাচ্ছে। প্রধান সড়ক থেকে সরে ভেতরের সার্ভিস লেনের সড়কে এই কাজগুলি করার জন্য দীর্ঘদিন থেকে খনন করে এবং বাউন্ডারি দিয়ে ফেলে রাখা হয়েছে। অন্যদিকে MRT Line ১-এর স্টার্টিং পয়েন্ট বিমানবন্দর মোড় থেকে শুরু হয়ে third terminal, Khilkhet, Jamuna future পার্কের সামনে যেখানে ইউটিলিটি রিলোকেশনের জন্য খনন করা হয়েছিল, সেই জায়গাগুলি ইতিমধ্যে মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি লাইনগুলিকে নিরাপদে সরিয়ে নিয়ে পুনরায় স্থাপন করার পর আবার মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। ভরাট করার পর বাউন্ডারি সরিয়ে নেওয়ার কারণে এসব জায়গা দিয়ে এখন সহজে যান চলাচল করতে পারছে। নতুন বাজারের পর কমলাপুর দিকে যেতে বাকি স্টেশনগুলোর ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হতে দেখা যায়নি। বাড্ডা, রামপুরা, মালিবাগ সহ স্টেশন এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ দেখা যাচ্ছে। তবে বাড্ডা ও আফতাবনগর এলাকায় দুই জায়গায় কয়েক মাস আগে থেকে ইউটিলিটি খনন কাজের জন্য বাউন্ডারি সহ প্রয়োজনীয় যন্ত্রপাতি রাস্তার পাশে ফেলে রাখা আছে। পরিকল্পনা অনুযায়ী গত বছরের শেষ দিক থেকে পাতালে খনন কাজ শুরু করার পরিকল্পনা ছিল সরকারের। তবে নির্মাণ কাজে কাঙ্ক্ষিত গতি না থাকায় পিছিয়ে যাচ্ছে। আবার যেসব স্টেশন এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ শেষ হয়েছে, এইসব জায়গায় টানেল বোরিং মেশিন দিয়ে মাটির নিচে খনন করার কথা ছিল।
কিছু স্টেশনের নিচে মাটির গভীরতা ও গঠন যাচাইয়ের জন্য জিওটেকনিক ইনভেস্টিগেশন চলছে। তবে MRT Line 1-এর প্রকল্পের জন্য এখনও টানেল বোরিং মেশিন আনা হয়নি। আসছে শুষ্ক মৌসুম অক্টোবর নভেম্বর থেকে পাতালে খনন কাজ শুরুর একটি সুযোগ আছে, যদি এই সময়ে TBM machine আনা যায়। 5 বছর আগে দেশের প্রথম পাতাল মেট্রো রেলের প্রকল্পের অনুমোদন দেওয়া হলেও এর মূল কাঠামোর নির্মাণ কাজ এখনও শুরুই হয়নি। মেট্রো রেলের MRT Line 1 শুরু হবে রাজধানীর বিমানবন্দর থেকে এবং শেষ হবে কমলাপুরে। বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মাণাধীন এই মেট্রো রেলে দুটি রুট থাকবে। মোট দৈর্ঘ্য 31.241 কিলোমিটার। স্টেশন সংখ্যা হবে 21টি। অবকাঠামোর ধরন পাতাল এবং উড়াল। দুটি রুটে চলবে পাতাল মেট্রো রেল। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত হবে পাতাল লাইন, আর কুড়িল থেকে পূর্বাচল আবাসিক এলাকার শেষ প্রান্ত পর্যন্ত হবে উড়াল মেট্রো। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত 19.872 কিলোমিটার পাতাল মেট্রো লাইনে 12টি স্টেশন থাকবে। নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত 11.369 কিলোমিটার ওড়াল মেট্রো রেল লাইনে 7টি ওড়াল এবং 2টি পাতাল স্টেশন নির্মাণ করা হবে। দেশের প্রথম মেট্রো রেলের সাফল্য ও জনপ্রিয়তার পর এখন ঢাকাসহ সারা দেশের মানুষ অপেক্ষায় আছেন প্রথম পাতাল মেট্রো রেল তথা MRT Line 1-এর পুরোপুরি কাজ শেষ করে ব্যবহার করার জন্য। পাতাল মেট্রো রেল চালু হলে প্রতিদিন প্রায় 8 লাখ যাত্রী পরিবহন করা সম্ভব হবে। এতে রাজধানীর বড় একটি অংশের মানুষের জীবনযাত্রা পাল্টে যাবে। মানুষের জীবন আরও গতিশীল ও স্বাচ্ছন্দ্যময় হবে।